আল্লাহ রে ফেরেশতা সিংহা হাতে নিয়ে মুখের কসে নিয়ে আল্লাহ রাশিম আল্লাহর দিকে তাকায় থাকে একটা সেকেন্ডের জন্য এদিক আর ওদিক করে না কখন রব হুকুম দিবে সিংঘায় ফুৎকার দেওয়ার জন্যে তখন সিংহ ফুৎকার দিবে কুরআন বলতেছে ঈদ সানা উ ফাটাহত আকার ভেঙে ভেঙ্গে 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 পড়তে থাকবে ও এই দল কাবাউকিবুং তাসা সমগ্র নক্ষত্রগুলি ভেঙে ভেঙ্গে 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 পড়তে থাকবে ও এই দল বেহা সূর্যের সমুদ্রের তলদেশে উদ্দলিত হয়ে যাবে সমগ্র পানিগুলি পৃথিবীর উপরে আসার মারবে আর ধুয়ে পাইলে সব পৃথিবীবাসীকে নিয়ে যাওয়া হবে বা এই তবু বসের কাবরের ভিতরে যাহা সে সাপ আমার মালিক আমার বাপ বের করে দিবে কবর থেকে মানুষ বের হইয়া সেইদিন হাসরের ময়দানের দিকে দৌড়াইতে থাকবে সবাই উলঙ্গো থাকবে কিন্তু আমার নবিকে আল্লাহ 70 হাজার ফেরেশতা বেষ্টন করাইয়া জান্নাতের পোশাক পরাইয়া মহাসম্মানে সম্মানে মিছিল দিয়ে দিয়া আমার নবিকে হাসরের ময়দানে মাকামে মাহমুদে বসাবে একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার বাজান মুসলমান খুব মনোযোগ দেন হযরত ইউনুস আলাইহিস সালামের কথা বলছিলাম মাসের পেটের ভিতরে ইউনুস চিন্তা করলেন মরে গেলাম না বেঁচে আসি লারা সারা দিয়ে দেখলেন না বেঁচে আসি দাঁড়ায় গেলেন ক্ষুধার পাই গম্বার দাঁড়াই দিয়ে সেচদার মধ্যে পড়ে গেলেন মাসের পেটের মধ্যে শেষদার মধ্যে পড়ে বলতেছে লা ইলাহা ইল্লা আলু সুবহানাকা বিপদের দোয়া কঠিন মুসিবতের মধ্যে যদি পড়ে যান তাহলে খতম ইউনুস এই দোয়াটা খতম দিতে থাকবেন আল্লাহ যখন ইউনুস আলী ইসলাম জিকির শুরু করলেন ইউনুসের এই জিকির আর ওই মাসের পেটের মধ্যে রইল না এই জিকিরটা চলে গেল আর সে মোয়াল্লাতে আল্লাহ বলা যাবে আর সে মোয়াল্লার পাশে যে জিকিরগুলি চারপাশ দিয়ে ঘুরতেছে আরশিম আল্লাহ ধরে রাখছেন ফেরিশদা কাঁধে করে এই চারজন ফেরিশতা আল্লাহকে ডাকতে বলে রব আপনার বান্দা ইউনুস তিনি জীবনে ভালো অবস্থায় থাকার সময় আপনার জিকির করেছে আজকে সে মাছের পেটের ভিতরে পরে গভীর সমুদ্রের মধ্যে আপনার জিকির করতে চাল্লাহ ইউনুসের জিকিরের আওয়াজ আশিম অল্লার সারপাচ দিয়ে চাল্লাহ আপনি আপনার ইউনুস রে করে দেন আল্লাহ বলে নুনমাত্র এ ওই সময় যদি ইউনুস শেষদার মধ্য করে এই দোয়া না পড়তেন তাহলে কেমন পর্যন্ত আল্লাহ ইউনুসকে মাছের পেটের মধ্যে ওইভাবে রেখে দিতেন হাজিরাতে ইউনুস ওই সময় জিকির করতেছিলেন এমন সময় ইউনুস আলী হিসালাম ডাক দিলেন হেরব সমুদ্রের ভিতর থেকে আপনার জিকিরের আওয়াজ আসে সমুদ্রের ভিতরে আপনার জিকির করে কে আল্লাহ বলে তুমি সমুদ্রের ভিতরে জিকিরের আওয়াজ শোনো সমুদ্রের পানি আমার জিকির করে সমুদ্রের কঙ্কর আমি আল্লাহ জিকির করে সমুদ্রের পাথর আমি আল্লাহর জিকির করে সমুদ্রের বালুকন আমি আল্লাহ জিকির করে সমুদ্রের মাছ আমি আল্লাহর জিকির করে সমুদ্রের শেওলা আমি আল্লাহ জিকির করে সমুদ্রের নিচে গাছ আমি আল্লাহ জিকির করে

আমি আল্লাহ এবং আমার ফেরেস্তারা আমার রসুলের উপরে দুরুদ আমরা পাঠাচ্ছি এবং আগামীতেও পাঠাবো পাঠাইতে থাকবো এখন ফেরেস্তারা তো দূরত পরে আমরা দূরত পড়ি